This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেব্যৈ কৃষ্ণৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী।
কি বলবেন? কি বলবেন? কি বলবেন? কি বলবেন? কাকু কি বলবেন? কি বলবেন? কি বলবেন? কি বলবেন?
কালের মহিমা সেটা বোধহয় একেই বলে, জানেন তো। আগে বাঙালি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর শুনতে রাত জাগত। মহালয়ার ভোরে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ছিলেন বাঙালির রাত জাগার কারণ। আর এখন ইডি আর জোকা ইএসআই রাত জেগে বসে থাকে ওই Sujay Krishna ভদ্রের গলা শুনল। শুধু ইডি আর ইএসআই এর ওই ডাক্তাররা বা ওই ফরেন্সিকের লোকজন না, গোটা বাংলার মানুষজন তারা ওই রাতের অনেকটা জাগলেন, আমরাও তো জাগলাম, শোনালাম আপনাদের। তারা ওই অনেকটা সময় ধরে অপেক্ষা করে বসে রইলেন, Sujay Krishna ভদ্রের গলা শোনা গেল তো শেষ পর্যন্ত, শুধু এই অপেক্ষায়। আশ্বিনের শারদ প্রাতে থেকে পৌষের মাঝরাতে বাঙালির এই যে স্বাদ পরিবর্তন না, এর পেছনে কিন্তু শুধু ভক্তি না, আছে দুর্নীতি আর রাজনীতি। একটা বিজ্ঞাপনের লাইন মনে পড়ে গেল জানেন তো, হিট রান্নায় চাই ফিট মশলা। রাজনীতির রাঁধুনিরা তাদের রান্নায় দুর্নীতির ওই ম্যাজিক মশলাটা এমন ঠিকঠাক মিশিয়ে দিয়েছেন না যে ইডির থেকে সিবিআই এবং আমি আপনি সবাই আর কি, সবাই চেটেপুটে খাচ্ছি। Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নেওয়া ঠিক হয়েছে সে কবে বলুন তো? শেষ পর্যন্ত সেই গলার স্বরের নমুনাটা পাওয়া গেল। জোকা ইএসআই থেকে সেই নমুনা ফরেন্সিক ল্যাবরেটরিতে চলেও গেছে। আর তাতেই বিরোধীরা ভাবছেন ইডি হাতে তো চাঁদ পেয়ে গেছে। না, আমরা না এই সমস্ত শুনে শুনে ভাবছি যে আমরা তো আমজনতা, আমাদের এটা সবসময় ছোট ছোট চাহিদা, ছোট ছোট ভাবনা চিন্তা। আমরা জানি ওই যে মশলাটা, ওই মশলাটা আপনার আমার ঘর থেকেই গেছে, তাই আমরা ভাবছি কোথাও বোধহয় এবার ওই গন্ধ শুকতে শুকতে নাকের বদলে কান, কান থেকে গলা, গলার থেকে কান, কান হয়ে মাথা, এরকম কোথাও না কোথাও নিশ্চয়ই এবার ইডি পৌঁছবে। পৌঁছানো তো দরকার, আমরা শুধু সেইটুকুনি ভাবি। Sujay Krishna ভদ্রের দাদা অজয় কৃষ্ণ ভদ্র, তিনি TV9 বাংলায় কি বলেছেন জানেন? একদম মানে আদর্শ দাদারা যেরকম বলেন না, এবং দেখবেন আপনার আমার বাড়িতে এই আলোচনাগুলো হচ্ছে। ওই অজয় কৃষ্ণ ভদ্র TV9 বাংলাকে বলেছেন তার ভাই যেন এবার ইডিকে সব পাই টু পাই বলে দেয়, সব যেন জানিয়ে দেয়, মানে কি কি খেয়েছেন, কে কে খেয়েছেন, খেয়ে সেগুলো কীভাবে হজম করেছেন, সব বলে দেওয়াটা দরকার বলেই তিনি মনে করছেন, সেটাই বলে দিতে বলেছেন। কেন বলেছেন জানেন? কারণ অজয় কৃষ্ণ ভদ্রের আশা এসব করলে আর যাই হোক তার ভাই বাড়ি ফিরে একটুখানি ডাল ভাত খেয়ে শান্তিতে ঘুমোতে যেতে পারবেন। কালীঘাটের কাকু, ভাবুন একটা সময় কালীঘাটটাকে আমরা কালীর জন্যে জানতাম, আর এখন কাকুর জন্য কালীঘাট বিখ্যাত হয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে যে তিনি তো আবার আমরা ওই অজয় কৃষ্ণ ভদ্রর কাছে যেরকম ভাবনা চিন্তা আর কি, তার কাছে হয়তো ডাল ভাত সেটা নেসেসিটি, ঠিক যেরকম আপনার আমার কাছে আর কি প্রয়োজন, বেঁচে থাকার জন্য ন্যূনতম চাহিদা আর কি। কিন্তু যিনি ওই লাক্সারিতে অভ্যস্ত হয়ে গেছেন, মানে আমরা বলছি না, লোকে বলছে, ইডি বলছে, সেই Sujay Krishna Bhadra, তার আর ওই শুধু ডাল ভাত রুচবে তো?
এখনও জেলে রয়েছে, কি কষ্ট হয় ভাইটা আমার, কি দরকার? আমরা না খেয়ে বড় হয়েছি, অন্যায় করেছি স্বীকার করে চলে আয়, বল ক্ষমা, যা শাস্তি দেওয়ার মাথা পেতে নিয়ে বাড়ি এসে ডাল ভাত নুন ভাত খা, শান্তিতে থাক।
প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলাতেই তো গ্রেফতার হয়েছিলেন Sujay Krishna Bhadra. আবার খেয়াল করে দেখুন কেন এত তার কণ্ঠস্বর শোনার জন্য এত উৎকণ্ঠা, কারণ তার সূত্র ধরেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নাম তো এই নিয়োগ দুর্নীতি মামলায় জড়িয়ে গেছিল। এই লিপস অ্যান্ড বাউন্ডসের সিইওকে সেটাও তো এখন সবাই জানেন, আর জানেন বলেই মনে হচ্ছে যে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল কালেকশনের পর বিরোধীরা এত বেশি আনন্দ পাচ্ছেন, এত উৎফুল্ল হয়ে উঠেছেন, তাদের দেখে মনে হচ্ছে জাস্ট তারা ওই এই মুহূর্তটার অপেক্ষাতেই ছিলেন, কারণ এখান থেকে তারা যেখানে চান ঠিক সেখানে ইডি পৌঁছে যাবে। তাদের নিশ্চয়ই মনে পড়ছে যে দুদিন আগেই ইডি যেহেতু বলেছে যে তারা লিপস অ্যান্ড বাউন্ডসের 7.5 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, এবং তারপর সেই তালিকাটা যখন তারা প্রকাশ করে দিয়েছেন যে সেইখানে কালীঘাটের দুটো বহুতল রয়েছে, সে তো এবার তো কেল্লা ফতে। এই সেই সিজ করে ফেললো সম্পত্তি 7.5 কোটি টাকার, তার মধ্যে দুখানা বাড়ি, বাড়িগুলো কার সেটা জানা যাচ্ছে। আর এবার কালীঘাটের কাকুর গলা খুলে গেছে, ব্যাস এবার তো কেল্লা ফতে, এবার খেলা শেষ। মানে একদম সুন্দরভাবে তারা একটা গোটা বিষয়টাকে সাজিয়ে নিয়েছেন। দেখুন, কালীঘাট এমনিতেই তো একটা স্বনামধন্য জায়গা, তার একটা স্থান মাহাত্ম্য আছে, বললাম না, সেই স্থান মাহাত্ম্য আরও বাড়িয়ে দিয়েছে কিন্তু দুটো জিনিস। এক, ওই ইডির সিজার লিস্ট, যেখানে ওই কালীঘাটের দুটো বাড়ির কথা আছে, আর দুই, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর। কিন্তু কাকুর গলার জোরে কি দুর্নীতির ধেরে ইঁদুরকে খাঁচায় পুরতে পারবে ইডি? এটা কিন্তু এই মুহূর্তে বিরাট বড় প্রশ্ন। কত টাকার আর বললাম না, কারণ কোটির হিসেবটাও এখন মাঝে মধ্যে ছোট মনে হচ্ছে। আচ্ছা, শুধু ভয়েস স্যাম্পল কালেক্ট করে কি খেলা শেষের বাঁশি বাজানোটা সম্ভব? এই প্রশ্নটা আমাদের মাথায় যখন এসেছে তখন তার উত্তরটাও আমরা খুঁজে বার করেছি, জানেন তো। আর কারুর জন্য কোথাও ফেলে রাখিনি, আমরা এই উত্তরটা খুঁজে নিয়েছি যাতে আপনাদের, আসলে আমরা আপনার তো সব একই, আমাদের যাতে কোনো রকম দোলাচলে ভুগতে না হয়।
শুধু ভয়েস টেস্টে যদি খালি একটা এভিডেন্স হয় তাতে কিন্তু সাজা হবে না। কেন ভয়েস টেস্টটাও হলো, সেখানেও প্রমাণ হলো, এবং আরও অন্য অন্য যে সমস্ত আপনার কাছে যে সমস্ত প্রমাণ আছে সেইগুলোর সাথে তাকে জোড়ালে এর গুরুত্বটা তখন বাড়লো। তো অতএব এই ভয়েস টেস্টটার কেন দরকার জানেন? এখানে কি করবে আমি আর বলি, আমাদের বহু কেসে দেখেছি যখনই তাকে ভয়েস টেস্টটা নামানো হলো সে অন্যভাবে কথা বলবে। মানে যেরকম ধরুন আপনার সঙ্গে এখন আমি এইভাবে কথা বলছি, কিন্তু আমার যদি ভয়েস টেস্ট নয় তখন বলবো হ্যাঁ আমি তো সেই মানুষ না, তখন আমি এইভাবে কথা বলবো। তাহলে ওই কথা বলার সঙ্গে ওর আসল কথার সঙ্গে মিল হচ্ছে না। তাকে সেইটাকে সূক্ষ্মভাবে বার করা, মানে সেই বিজ্ঞানটা পৃথিবীতে এখনও সৃষ্টি হয়নি। তাতে কি হচ্ছে, তবুও কি বলা যাচ্ছে যে ওর মধ্যে কিছু কিছু অংশ থাকে, যতই সে বিকৃত করুক কিছু কিছু অংশ থাকবে যেটা আসল যে তার ভয়েস, মানে যেভাবে সে কথা বলেছিল সেটা প্রমাণ হবে।